আছে, ছোট আছে।
এই চিংড়ি কত এটা?
কেজি ছশো টাকা।
এখানে সেন্ট মার্টিনে আমরা দেখতে পাচ্ছি অনেক মাছের দোকান, ভাজা মাছ।
চিংড়ি পার পিস পাঁচশো টাকা। পাঁচশো টাকা। আর ইয়ে
লবস্টার কত এই বড়টা?
বড়টা এক হাজার করে এক পিস,
বড়টা এক হাজার। এইখানে যেটা আছে এটা কত?
পাঁচশো করে বস,
পাঁচশো। আর এটা ছোটটা চারশো।
চারশো করে, তিনশো করে, দুশো টাকা।
তারপর এটা লাস্টেরটা দুইশো। এটা কি একদম না কি
দাম এটা দাম করতে পারবেন, সমস্যা নেই।
দাম করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়টা পঞ্চাশ টাকা কম দিতে পারবেন, নশো পঞ্চাশ টাকা।
এই বড়টা কত রাখবেন? তাহলে কিভাবে দাম করা হলো? এটা কি মাছ?
এটাতে আমাদের কিনে নেবো, এটা কোরাল।
এটা কি মাছ বড়টা? কোরাল মাছ।
হ্যাঁ,
এই তো সব তো মরা মাছ, আপনারা মরা মাছ কোথায় নিয়ে আসলেন?
না এটাতে তেলা বাজলে মারা যায়, বেটা ভয়ঙ্কর বড়।
হ্যাঁ, কাঁকড়া তো দেখছি সব মরা। কাঁকড়া কত টাকা বিক্রি করছেন?
কাঁকড়া জীবিত ধরতে পারে নাই।
কই কাঁকড়া কত আপনাদের?
একশো টাকা পিস। এ মতলা পৌনি আলো কোরালের কেজি বস নশো টাকা,
এটা কি স্কুইড মাছ? এটা কি স্কুইড ভাইয়া?
তিনশো করে এক পিস, এক পিস দুশো করে, একশো করে।
অক্টোপাস কত? অক্টোপাস
অক্টোপাস পাঁচশো দামের আছে, পাঁচশো দামের আছে, এক হাজার দামের আছে।
কিন্তু আপনার এখানে তো সবই মৃত, জ্যান্ত কিছু নাই দেখছি,
এটাতে জীবিত ধরতে পারে না।
কোনো কিছু জীবিত। কাঁকড়া তো দেখলাম আমরা কক্সবাজারের কাঁকড়া জ্যান্ত,
কক্সবাজারেতে কাঁকড়া জীবিত পাবে।
তিন দিন জীবিত থাকে, ওরা দড়িতে বেঁধে রাখে। কোরাল মাছ কত কেজি?
কোরালের কেজি নয়শো।
নয়শো।
হ্যাঁ, এটা প্যাকেট সহ কেজি আটটা পরোটা সালাদ সস বারবি করে দেবো,
চাঁদা, রূপচাঁদা নয়শো টাকা কেজি।
কেজি নশো টাকা।
টুনা মাছ কত? টুনা মাছ ছয়শো।
তোরা কেজি ছশো করে।
আপনার এখানে তো সবই দাম বেশি,
সেটা আমাদের কিনে আছে, যেরকম দাম কিনে এরকম বিক্রি করবো।
আপনারা কিনে নিয়ে আসেন, ধরে নিয়ে আসেন না, তাই না?
হ্যাঁ, সব কিনা।
আর এখানে দেখছি মশলা মাখানো এই মাছগুলো, এখানে টুনা মাছ মশলা মাখানো আছে। এগুলো কি ওই একই দাম নাকি ভাইয়া? শুধু মশলা মাখিয়ে রেখেছেন?
এটা টুনা ফিশ আছে, স্যালমন ফিশ আছে, সমুদ্রের বাইলা আছে।
মানে এগুলো মশলা মিশিয়ে রেখেছেন, এগুলো বিক্রি হলে তখন ফ্রাই করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইখানে এখানে দেখছি একটা মাছ, এটা কি মাছ? বেলে মাছ নাকি?
সমুদ্রের বাইলা, দুর্গ বাইলা, বাইলা পঞ্চাশ করে এক পিস।
বেলে মাছের মতো মনে হচ্ছে। বেলে মাছ কত দাম? এক পিস পঞ্চাশ টাকা, অনেক বেশি হয়ে গেল না? জোড়া কত? জোড়া জোড়া কত?
এত বড় একটা মাছ। হ্যাঁ, লাখা।
বেলে মাছের জোড়া কত ভাইয়া?
হ্যাঁ, এক জোড়া একশো টাকা।
জোড়া কত? এক জোড়া? এক জোড়া একশো টাকা, কম হবে না? এখানে মাছগুলো মশলা মাখিয়ে রাখা হয়েছে। এটা কি মশলা নাকি ভাইয়া গামলায়?
কত? তোমার কাছে পাবি কাটি তো কেজি ওজন
এই চিকেন কি এগুলো সামুদ্রিক চিকেন নাকি? এখানে চিকেনও দেখতে পাচ্ছি।
চারশো টাকা এক পিস,
এই টুনা মাছ কত এটা ছোটটা?
চারশো টাকা।
চারশো টাকা। ছোট্ট একটা মাছ, হাফ কেজি মতো হবে।
হ্যাঁ, তিন বাইলা দে না।
পঞ্চাশ টাকা কম না বল, এত বড় একটা একশো করে বিক্রি
এখানে মশলা মাখানোর পর সেগুলো ফ্রাই হবে।
দিছিলাম পরিচিত।
এই গামলার মধ্যে মশলা নাকি এগুলো?
তাহলে কি হবে? লবণ সাতশো আপনার পার পিস চারশো করে, তিনশো করে, দুশো করে।
মশলাটার মধ্যে কি কি আছে?
এগুলো ভাই বলতে পারবো না ভাই, অনেকগুলো মশলা দিছে।
অনেক মশলা আছে না? হলুদ মরিচ এগুলো সব,
এটা কি মাছ?
হ্যাঁ,
এটা সুরমা।
টুনা মাছ কোনটা?
এই যে টোনা, এই যে সুরমাটাকে ছোট সবই টোনা। না হবে না।
স্যামন মাছ কোনগুলি?
কিন্তু হলুদ মরিচ এই ধরনের মশলা তাই না?
চলো কি দে হ্যাঁ
তিনটা।
এটা কি? এটা এটা
আছে মেরিনেট করা।
এটা কি?
ওইটা মাছের মাথা।
ও, মাছের মাথা ডুবে রাখছেন মশলা ঢোকানোর জন্য।
এটা লাখটা লাখটা কিনে নেবো। কই গেল যা
এগুলো কি প্রত্যেকটা প্লেট একশো টাকা?
হাজার ওয়া ওইটা এক হাজার মামু,
জি, ওইখানে আর একটা প্লেট দেওয়া হয়েছে এক হাজার টাকা না?
বড় বড় মাছ।
বড়টা, ওটা একটু কাছে নিয়ে আসেন ভাইয়া।
লাখটা কেজি এক হাজার।
ওইখানে একটা প্লেট দেওয়া হয়েছে, আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো বড় বড় চিংড়ি, মাত্র এক হাজার টাকা চা হচ্ছে। এখানে কতগুলো আছে?
নশো টাকা।
অনেকগুলো আছে তো।
আপনি বলছেন না কাছে নেওয়ার জন্য, এসে জন্য কাছে নিয়ে আসলাম আমি, মনে কিচ্ছু করিয়েন না।
হ্যাঁ হ্যাঁ, কাছে কাছে নিয়ে আসছেন। না না ঠিক আছে, এটা এক হাজার টাকা। অনেকগুলো চিংড়ি দেওয়া হয়েছে, প্রায় এক কেজির কাছাকাছি।
এক কেজি আছে, এক কেজি,
এগুলো কি হাফ কেজি?
হাফ কেজি না, এটা আপনার এই যে ধরেন এক কেজি কাছাকাছি হয় আটশো নয়শো
এটা এটা তাই না? কি দাম কি একই দাম না একটু কম টম হবে ভাইয়া?
ভাইয়া। পারলে একটা বেশি রাখি, না পারলে একটা কম রাখি, এই
কিন্তু কম হবে না?
টাকাটা নেন।
একটু কম হলে তো আমি মরে যাই।
একটু কম করেন, আমাদের মেরেন না, দুজনেই বাঁচি।
হ্যাঁ দেন আর নশো দিয়েন,
হ্যাঁ বলো, দুইটা? ওনারা তো দাম কমালেন না, উল্টা
আর সাতশো দিয়া দিয়েন।
ছয়শো নেন,
ছশো দিয়ে হলে আইন না পাঁচজন কিনা তো নাই মামু, মামু কিনে নাই,
ছয়শো নেন, নেন নেন ছয়শো নেন, নেন। আমরা তো গেস্ট তো আপনাদের, লাভ কম হবে তাই ছয়শো নেন।
কিনা নাই যে মামু,
কিনা না তো আপনাদের তো ধরা না,
না বেগিন কিনে আনি যে কথা
কিনে এনেছেন, নেন ছয়শো নেন। আমরা এই প্লেটটা এখানে মোটামুটি অনেকগুলো মাছ আছে, আমরা অলরেডি ছয়শো টাকা দাম বলে দিয়েছি।
টোটাল কেজি নশো টাকা, কেজিতে আটটা বড় সালাদ সস বারবি করে দেবো, কেজি নশো টাকা।
বারবি করে দেবেন না?
এক হাজার বল।
বারবি করে দেবেন না?
হ্যাঁ হ্যাঁ, পার সব পার প্যাকেজ সামনে।
তো না প্রায়।
অনেক মাছ ভিড় জমে গেছে। এই মাছটা আমরা শেয়ারে কিনলাম এক বড় ভাইয়ের সঙ্গে, এই যে ভাইয়া। এখন মাছটা দুই ভাগ হবে। জব্বর ভাই এখানে মাছ প্রসেস করছে, আমরা দেখতে পাচ্ছি। স্যামন ফিশ, তাই না?
এইখানে একটা মাছ প্রসেস করা হচ্ছে। এটা কি আমাদের বারবিকিউটা নাকি?
না, আমাদের বারবিকিউটা ডুবানো আছে মশলায়।
মশলায় ডোবানো আছে।
Chicken barbecue, prawn barbecue, salmon barbecue, tuna barbecue.
তারপর কি আলো না
এই কেন বাসু দেখান দেখ।
আচ্ছা, ওইটাই আছে।
হরিয়া দিয়ে তারা
তাহলে মরিয়ান দা হলুদ আর তো সব তেল আটশো গ্রাম ওজনের নেন।
এখানে প্রচুর ভিড় মানুষের, অলরেডি দেখতে পাচ্ছি ভিড় জমে গেছে।
যত মেরিনেটে রাখেন এত ভালো বেশি। আটশো চল্লিশ গ্রাম পাঁচশো টাকা, পাঁচশো আট টাকা আসে, পাঁচশো টাকা।
এখানে হচ্ছে পরোটা আর এখানে হচ্ছে ফ্রাই। আমরা যে মাছগুলো দিলাম পাঁচ পিস চিংড়ি, সেই পাঁচ পিস চিংড়ি এখানে ফ্রাই হচ্ছে। এখানে বেলে মাছের অলরেডি একটা ফ্রাই হয়ে গেছে। হুম, মশলার ঘ্রাণ আসছে। এটা কি তেলে ভাজছেন ভাই? যে তেলটা ব্যবহার করছেন এটা কি তেল? বসুন্ধরা সয়াবিন তেল। এই যে ধোঁয়া উঠছে, একদম ধোঁয়া আসছে, এখানে আগুন জ্বলছে।
হুম,
ভিউয়ার্স, আমাদের চিংড়িগুলো ফ্রাই হওয়ার পর একেবারে প্লেটে মুচমুচে অবস্থায় এসে আমাদের কাছে পৌঁছেছে এবং একটা কাঁকড়া ছিল আমাদের, দুর্ভাগ্যবশত কাঁকড়াটা চার পিস হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন লম্বা পাওয়ালা কাঁকড়া। এবং এখানে একটা মশলা দেওয়া হয়েছে, গুঁড়ো মশলা এবং সস দেওয়া হয়েছে। হুম, স্পাইসি। কাঁকড়াটিকে আমি একাই খাবো না তুমিও খাবা? হুম, এটা হচ্ছে আমাদের সেই চিংড়ি।
বার্গেনিং এ জিতে যাও চিংড়ি।
হুম,
আহ, আর সহ্য হচ্ছে না, আমি এখন আমি খেতে চাই।
অস্থির মজা। হুম, চলে আসো চলে আসো।
ওকে ঠিক আছে ভিউয়ার্স, হাসান আবাবিলের খাওয়া দাওয়া এখানেই বন্ধ। ওকে ঠিক আছে ভিউয়ার্স, হাসান আবাবিলের খাওয়া দাওয়া এখানেই বন্ধ।